মাহফিলের প্যান্ডেলে বসে থাকলে ভালো হবে।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী আমাদের জোবরা ফ্রেন্ড সার্কেল ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসায় ইসলামী মহাসম্মেলন দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম নন্দিত মুফাসসিরে কোরআন আমাদের সকলের পরিচিত মেফল হামিউস সুন্নাহ মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক, লেখক এবং গবেষক মাওলানা ইসমাইল খান সাহেব গুরুত্বপূর্ণ বয়ান করবেন। উপস্থিত আছেন আমাদের জোবরা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক ছোট ভাই মাওলানা কারি ওসমান গনি সাহেব। আমরা যারা উপস্থিত হয়েছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। জোবরা ফ্রেন্ড সার্কেল যারা সদস্য ভাইয়েরা আছেন, বিশেষ করে স্কুল কলেজের স্টুডেন্ট, সবার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং দাওয়াত দিচ্ছি, আহ্বান জানাচ্ছি আমরা সবাই প্যান্ডেলে চলে আসি। মাওলানা ইসমাইল খান সাহেবের গুরুত্বপূর্ণ বয়ান আমরা শ্রবণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালোবাসার আবেগ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সংক্ষিপ্ত একটি নাশিদ আমি পরিবেশন করছি। শবে মেরাজ মে আকা মেরে জন্নত মে পৌঁছে, দরুদ সালাম ফেরেশতে সবিয়ে कहते थे, ये मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम आया है हम पर, कैसी रहमत की चादर पड़ी है। बने सारे खुदाई से मोहम्मद मुस्तफा पहले, फरिश्ते न आदम का जाहिर हुआ पहले।
जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए। जग में
जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए।
बुतों ने सब कलमा पढ़ा, बुतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए। जग में
जब आए मोहम्मद इस्लाम जिंदा
हो गए, इस्लाम जिंदा हो गए। वो नबी है मेरा नबी, सब नबी की बादशाह। वो नबी है
मेरा नबी, सब नबी की बादशाह।
जिसने उन्हीं को पैदा किया, जिसने उन्हीं
को पैदा किया,
वो भी शहीदा हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए। অন্তরেতে আশায় আমার, যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা। অন্তরেতে
আশায় আমার,
যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা। যেখানে শুয়ে আছে,
যেখানে শুয়ে আছে
ভালোবাসার খজিনা, অন্তরেতে আশায় আমার, যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए,
इस्लाम जिंदा हो गए।
নবীর ভালোবাসা সংক্ষিপ্ত আকারে, নবীর ভালোবাসা নিয়ে রে এই আরা বেগুন নবীর ভালোবাসি কোনো সন্দেহ নেই। ইয়েনার বহিঃপ্রকাশ বাস্তবতা খেয়াল করলে গান বাজনার তালত, দুনিয়ার তালত আরাম প্রাধান্য দি দুনিয়াবি হামরে শরীয়তের হাজরে যদি প্রাধান্য দিতাম, আজকের এই ফ্রেন্ড সার্কেলের মাহফিল আরা বিয়া কোনো ব্যক্তিগত কাজ সারিয়ে রে ইয়নের প্রাধান্য দিয়ে রে এটাই বিয়া গুণ আসতাম। বিশেষ করে যুবক ভাই আর ভালোবাসা দ্বারা এখনো পর্যন্ত যারা মাহফিলত নৌ আয় রাস্তার মধ্যে দাঁড়ায় রই বিয়া কোনো মাহফিলত আয় যাবার লাই অনুরোধ জানাই। ওরে বলে গেছো আল্লাহ রসুল কিসের প্রেমে পড়িয়া, মাহফিলেতে আসলে না বন্ধু কিসের প্রেমে পড়িয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া মন ভাঙ্গিয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া। মাহফিলেতে আসলে না বন্ধু কিসের মায়ায় পড়িয়া, মাহফিলেতে আসলে না বন্ধু কিসের প্রেমে পড়িয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া মন ভাঙ্গিয়া, যাবে
একদিন রঙের বাজার ভাঙ্গিয়া।
সকল কিছু দেখলা রঙিন রঙিন চশমা লাগাইয়া, সকল
কিছু দেখলা রঙিন রঙিন চশমা লাগাইয়া,
যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া মন ভাঙ্গিয়া, যাবে একদিন রঙ্গের বাজার ভাঙ্গিয়া। হায়াতের তেল ফুরাইবে, জীবন বাতি নিবে যাবে। হায়াতের তেল ফুরাইবে, জীবন বাতি
নিবে যাবে।
পুকুর পারে মাটির নিচে দিবে তোমায় শোয়াইয়া। পুকুর পারে মাটির নিচে দিবে তোমায় শোয়াইয়া। যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া। যাবে একদিন
রঙ্গের বাজার ভাঙ্গিয়া।
সকল কিছু দেখলা রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া, ভুলে গেছো আল্লাহ রসুল কিসের প্রেমে পড়িয়া। যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া।
যাবে একদিন রঙ্গের বাজার ভাঙ্গিয়া।
সবাই বলবে মোটা বাড়ি, বৈরাত হবে সারি সারি। সবাই বলবে মোটা বাড়ি, বৈরাত হবে
সারি সারি।
আত্মীয় স্বজন ভাই ভেরাদর কাঁদবে চোখের পানি ফেলিয়া। সবাই কাঁদবে যারে যারে চোখের পানি ফেলিয়া। যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া। যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া। সকল কিছু দেখলা রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া।
সকল কিছু দেখলা রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া।
যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া। যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া। দুই দিনের গান বাজনা কবরের সঙ্গে যাবে না। প্যাকেজ অনুষ্ঠান গান বাজনা কবরের সঙ্গে যাবে না। মসজিদেতে মারা গেছে এলান দিবে করিয়া। মসজিদেতে এলান করবে মুয়াজ্জিনে আসিয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া। ভাই বেরাদর আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন ভাই বেরাদর, রাখবে না আর কোন খবর। আত্মীয় স্বজন মা বাবা ভাই বেরাদর, রাখবে না আর কোন খবর। সাদা কাপড় পরাই দিয়ে কবরে দেবে শোয়াইয়া, আধার ঘরে নিয়ে যাবে নতুন দোলা সাজাইয়া। যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া,
যাবে একদিন রঙ্গের বাজার ভাঙ্গিয়া।
মাহফিলেতে আসলে না বন্ধু কিসের প্রেমে পড়িয়া, মসজিদেতে যাও না বন্ধু কিসের প্রেমে পড়িয়া, তাবলিগেতে যাও না বন্ধু কিসের প্রেমে পড়িয়া। যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া। কত সুন্দর নোরানি বাগান বয়ান করবেন এই ইসমাইল খান, কত সুন্দর নুরানি বাগান বয়ান করিবেন ইসমাইল খান। ঘোরাফেরা না করিয়া মাহফিলে যাও আসিয়া, রাস্তার উপর দাঁড়াই না থেকে মাহফিলে যাব বসিয়া। যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া,
মন ভাঙ্গিয়া, যাবে একদিন রঙ্গের বাজার ভাঙ্গিয়া।
সকল কিছু দেখলা রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া, বলে গেছ কবর হাসর কিসের প্রেমে পড়িয়া। যাবে একদিন রঙ্গের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া, যাবে একদিন
রঙ্গের বাজার ভাঙ্গিয়া।
আর দুই মিনিট।
এই মোটামুটি সঙ্গীত গান মকসুদ ন, আলহামদুলিল্লাহ। আইচন যে এখন বলবেন ওয়াজ করার মকসুদ ন, ওই সঙ্গীত গাইরে ডাকে দিও, হুজুর ওয়াজ করিব ইনশাআল্লাহ। আর মাগরিবের পর সময় মুক্তসর আই এটা মাগরিবের পর সঙ্গীত গাইম যে প্রচার করে যে ফোনে বয়ান করিব হজে হুজুরে হুজুর ইয়ার পর দিয়ে আরো দুই অথবা তিন দিন ওয়াজ থাকব। ওনারা যারা রাস্তা দিয়ে রইন বইজন কই আর দুই মিনিট উগ্র সঙ্গীত। অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, অযোগ্যরা দেখবেন যখন,
দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়,
বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়।
সুদে ঘুষে চব্বিশ ঘন্টা করে যারা দুর্নীতি,
সুদে ঘুষে চব্বিশ ঘন্টা করে যারা দুর্নীতি,
এমন মানুষ যদি হয় মসজিদের সভাপতি।
এমন মানুষ যদি হয় মসজিদের সভাপতি,
সবই ঠিকঠাক ইমাম সাহেবের বেতন যদি বাকি রয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়,
বুঝতে হবে নিঃসন্দেহে।
কিয়ামত আর দূরে নয়।
দুর্নীতি বা সাধু এখন সমাজের বিচার করে,
দুর্নীতি বা সাধু এখন সমাজের বিচার করে,
আওয়াম মানুষ কেমন করে আলেম ওলামার ভুল ধরে।
আওয়াম মানুষ কেমন করে আলেম ওলামার ভুল ধরে।
যখন দেখবেন আলেম থেকে আওয়ামের জ্ঞান বেশি হয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়,
বুঝতে হবে নিঃসন্দেহে।
কিয়ামত আর দূরে নয়।
অশান্তির সাগরে ছিল কেবল শান্তি হেদায়াত,
অশান্তি সাগরে ছিল কেবল শান্তি হেদায়াত,
ফরমালিন মুক্ত ছিল আমার তাবলীগের জামাত।
ফরমালিন মুক্ত ছিল আমার তাবলীগের জামাত।
যখন দেখবেন তাবলীগ নিয়ে দুই পক্ষে মারামারি হয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়,
বুঝতে হবে নিঃসন্দেহে।
কিয়ামত আর দূরে নয়।
যেই মসজিদের মাঠে এখন ইসলামী সম্মেলন হয়,
যে মসজিদের মাঠে এখন ইসলামী সম্মেলন হয়,
বেশিরভাগ তো ইমাম সাহেবের বেতন এখন বাকি রয়।
বেশিরভাগ তো ইমাম সাহেবের বেতন এখন বাকি রয়।
পাঁচশো টাকা ইমাম সাহেবকে হাদিয়া দিতে চাই না,
পাঁচশো টাকা ইমাম সাহেবকে হাদিয়া দিতে চায় না,
তিরিশ হাজারেরও নিচে বক্তা খুঁজে পাই না।
তিরিশ হাজারেরও নিচে বক্তা খুঁজে পায় না।
যখন দেখবেন বক্তার হাদিয়া এক লক্ষ টাকা হয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়,
ঠিক না?
মিলেন না এসে মিলিলে হবে, মিলে তো এই আজকের মাহফিল আর গত বছর জোবরাত হইতো হজে ওয়াজ ওয়াজের চাঁদও নদে যতক্ষণ পর্যন্ত ডাকাইয়ে গুয়াচ্ছি না নহ ডাকাইয়ে তুন ডাকদের এরকম বহুত বালা। আর গত বছর হইলাম তো আল্লাহ তিরিশ হাজার টিয়া দিয়ে রোগ আর জন গরিবুর মাইবা বিয়ে দিয়ে লিখি হই ওয়াজ ন দিয়ে রে, ঠিক না বেশি কর না। এই এই ক্ষেত্রে না হলে তিরিশ হাজার চল্লিশ হাজার তৈরি হলে ঠিক আছে, চাঁদালো পাঁচশো নিয়ে আরো বাড়াইল। ইসমাইল খান, ফতেপুর মাহমুদুল হাসান সাহেব, মুফতি মাহমুদুল হাসান সাহেব হামইতো নব্বই জন্য। তো প্রধান বক্তা এবার ডাকাত তুললা হইব, এটা লেবুল এর খাম নহর। আর ওয়াজ করতে হতে এখন বক্ত হয়ে যায় গই, তোমারা শুনতে শুনতে তক্ত হয়ে যাওয়ার গই দিক এনে মাইক যদি কোনো ফায়দা নহর, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? উকো বক্তা ডাকাত পাঁচ পঞ্চাশ হাজার টাকা দিয়ে লর। আর মুফতি মাহমুদুল হাসান সাহেব, মৌলানা ইসমাইল খান সাহেব করে চার হাজার টাকা দিয়ে বেলায় ছজনে পরামর্শ করে, ঠিক না বেঠিক? যেই মসজিদের মাঠে এখন ইসলামী সম্মেলন হয়, বেশিরভাগ তো ইমাম সাহেবের বেতন এখন বাকি রয়। যখন দেখবেন ইমামের মূল্যায়নটা কম হয়, খোদার কসম বুঝতে হবে কিয়ামত আর দূরে নয়, নিঃসন্দেহে বুঝতে হবে
আর দূরে কিয়ামত আর দূরে নয়।
হকের পথে বর্তমানে চলা যে বড় মুশকিল,
হকের পথে বর্তমানে চলা যে বড় মুশকিল,
সেই কারণে প্রয়োজন আছে এই সমস্ত মাহফিল।
সে কারণে প্রয়োজন আছে এই সমস্ত মাহফিল।
ফ্রেন্ড সার্কেল এলাকাবাসী যুবক ভাইদের সংস্থা, এখান থেকে বাহির হবে কোরআন হাদিসের কথা, সবাই মিলে করে যাব তাদের সহযোগিতা। যখন দেখবেন ওয়াজ থেকে গানে মানুষ বেশি হয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়,
বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়,
বুঝতে হবে নিঃসন্দেহে।
কিয়ামত আর দূরে নয়।
আর বিয়াগুন বই হুজুরের ওয়াজ শেষ পর্যন্ত শুনিবার লাই বিয়াগুনের চেষ্টা করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।